150 টাকা। 80 টাকা এটা, হ্যাঁ। হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে একটা লাইভ নিয়ে হাজির হইলাম।
80 টাকা।
জুসকে দিবে। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমিও আপনার দোয়ায় ভালো আছি। ভাই, জলদি জলদি সাবস্ক্রাইব করো ভাই, প্লিজ। ভাই, আজকে আমার পাঁচটা সাবস্ক্রাইব লাগে, যেভাবে হোক পাঁচটা সাবস্ক্রাইব আপনারা করে দিবেন।
তো ভাই সাবস্ক্রাইব করবেন ভাই। ভাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই এটার নাম কি আপনারা কমেন্ট করে বলেন। ভাই এটা গ্রামীণ ফোনের টাওয়ার, গ্রামীণ ফোন। তো ভাই একটা করে লাইক করেন ভাই, লাইক করেন একটা করে, একটা করে লাইক করেন। ভিজছি ভিজছি, ও কোথায় ভিজছো ভাই? তুমি কি বৃষ্টির পানিতে ভিজছো? তানিয়া কাবির, আপনি কি বৃষ্টির পানিতে ভিজতেছেন?
লাইভ দেখ, লাইভ হবে না তাহলে মানুষ ভিড় লাগে যায়।
তো সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন একটা। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন ভাই, সাবস্ক্রাইব করলে সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক পাবেন, সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক পাবেন। সাবস্ক্রাইব যদি করেন সাথে সাথে ব্যাক পাবেন। ভাই আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টির কারণে এই যে এখানে বল খেলার মাঠ এটা ডুবে গেছে, খুব বৃষ্টি হয়েছে আজকে। এখনো মানে একটু একটু বৃষ্টি হইতেছে। আজকে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর আপনার ওইদিকে কি আজকে কি বৃষ্টি হয়েছে আপনারা কি কমেন্ট করে বলবেন।
ভাই সাবস্ক্রাইব করেন ভাই, আপনি কি দেখতেছেন অবশ্যই লাইক দেন একটা ভাই, লাইক দিলে হাত কি ক্ষয় যাবে? ভাই লাইক করেন একটা আর কমেন্ট করবেন।